হ্যালো গাইস, আমি রাখি। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের দেখাবো পেঁপে কিভাবে আমি গাছ থেকে পাচ্ছি। তো খুব এনজয় হবে, তোমরা দেখতে থাকো। মনে হয় যেন আমি আমার বাবার জন্মেও আমি পেঁপে পারলাম না। আসলে অ্যাকচুয়ালি পেঁপে গাছটা অনেক লম্বা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দোতলার উপরে চলে গেছে। পেঁপে পাড়তে গিয়ে যা হলো দেখো, পেঁপে কোথায় চলে যাচ্ছে, একটা ড্রেনে পড়ে যাচ্ছে, পা কেটে ফেলছি। অ্যাকচুয়ালি যেটা দিয়ে আমি পেঁপে পাড়ছি ওটার মাথায় একটা কাঁচি লাগানো আছে। আমার বর কলা গাছের পাতা কাটার জন্য ওটাতে কাঁচি লাগিয়ে রেখেছে, তো আমি কাঁচিটা খুললাম না, যার কারণে তো প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আর পেঁপে গাছটাও অনেকটা লম্বা হয়ে গেছে, আমার হাইট তো একটু কম, তাই একটু সমস্যাও হচ্ছে। গাছে তিনটা পেঁপে পাকলো, আর তিনটা পাড়ার জন্য আমি কতগুলো পেঁপে গাছ থেকে ওটাতে পাইপের মাথা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিলাম। তোমরা দেখো আমার খুবই কষ্ট হচ্ছে পেঁপে পাড়তে। আর পাড়তে গিয়ে অনেকগুলো পেঁপেও নষ্ট করে নিলাম, কাঁচা পেঁপে ঝরিয়ে নিলাম। একটা পাকা পেঁপে তো আমি কাঁচি দিয়ে কেটে ফেললাম, একটু কেটে ফেললাম পরে এটা মাটিতে পড়ে গেল, এটা নষ্ট হয়ে গেল। আর দেখো কিভাবে আমি খুব একটা মেহনত করছি যে মনে হয় যেন আমি কখনোই পেঁপে পারলাম না গাছ থেকে। গাছটার মাথায় কিন্তু কারেন্টের তার লাগানো আছে, ওটা আমি তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো দেখো আমার পেঁপে পাড়ার স্টাইল দেখলে তো তোমরা এমনিতেই হাসছো মনে হচ্ছে। মনে হয় না তোমরা কেউ আমার মতো এরকম পেঁপে পেরেছো। আমি নিজেই হাসছি। তো তোমাদের যে ভিডিও আমি আপলোড করে দেখাচ্ছি, ভিডিও দেখতে দেখতে আমি নিজেই হাসছি বসে বসে, আমি কিভাবে পেঁপে পারলাম। অ্যাকচুয়ালি যখন পারছি তখন তো ক্যামেরা চলছে, আর ক্যামেরার দিকে আমার এত লক্ষ্য নেই, আমাকে দেখতে বা কেমন লাগছে। আর পেঁপে পাড়ার স্টাইল দেখে আমি নিজে পরে হাসছি আর ভাবছি কি তোমাদের একটু দেখাই আমি কিভাবে পেঁপে পারলাম আর কিভাবে পেঁপে পারলাম আর কিভাবে আমি ঘরে নিয়ে আসছি। তারপর পেঁপেগুলো নিয়ে আমি ঘরে রাখবো, ছেলেকে নিয়ে টিউশনে যাব, টিউশন থেকে এসে সবাই মিলে একসাথে খাবো। আর টিউশন থেকে আসার পরে আমাকে যখন বলছে পেঁপে কেটে একটু লবণ দিয়ে বাটিতে দাও, তখন আমার আর কাটার ইচ্ছে করছে না, বানিয়ে দেওয়ার ইচ্ছে করছে না। তো বানাতে গিয়ে দেখো আমি ছুরি নিয়ে বসলাম, একটু কেমন করে জানি কাটছি, ইচ্ছে করছে না কাটা, দেখে বুঝে বুঝতে পারছো তোমরা যে আমি কাটার কোনো ইচ্ছে নেই আমার। তারপর আমি কাটছি বসে বসে, কারণ একটু জায়গা তো হাঁটার পরে একটু ক্লান্তি ভাব আসে। তো সবাই যখন আসলাম একসঙ্গে ঘরে, সবাই বলছে কাটো আমরা খাবো, তো কেউ তো আর কাটবে না, আর আমাকে কাটতে হবে। ঠান্ডার ভিতরে বসে বসে কাটছি। তো সন্ধ্যাবেলা এগুলিকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
প্ল্যান করেছিলাম, কিন্তু আমার মুড নেই খাওয়ার। এখন সবার জন্য কাটতে হচ্ছে, তো বসে বসে আমি টিউশন থেকে এসে ড্রেসও খুললাম না, টেবিলে বসে বসে কাটছি আর একসঙ্গে মিলে খাবো। দেখো আমি কাটার স্টাইল দেখো, এটাও দেখে আবার আমার নিজে নিজে হাসি উঠছে। দেখো পেঁপে কাটছি কীভাবে। আমার পেঁপে পাড়ার স্টাইল কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, আর তোমরা আমার মতো পেঁপে পেরেছো কিনা অবশ্যই জানাবে। Thank you.